কিছুদিন আগে আমি একটা কমেন্ট করছিলাম যে বাঙালি সুখ আর দুঃখ বেশি দিন সহ্য করতে পারে না। এর কারণ হচ্ছে অতিরিক্ত। এরা অতিরিক্ত করে, মানে যে কোনো জিনিস পাইবে না অতিরিক্ত করব। তুমি যদি চিন্তা করো যে হাসিনা যেদিন বাইকে গেছিল ওই দিন বাঙালির পরিস্থিতি দেখছো নি, এরা হাসিনার আন্ডার গার্মেন্টস লিয়ে মিছিল করতেছিল, এগুলো আননেসেসারি ছিল, এগুলো কোনো দরকারই ছিল না। কিন্তু এরা অতটাই অভদ্র আর অতটাই জঘন্য বাঙালি, ওরা এগুলা নিয়েও মিছিল করছে, এগুলা নিয়েও হাসি ঠাট্টা করছে। তো এগুলা ভদ্র সমাজের পরিচয় দেয় না, ঠিক আছে? তারপরে আমি মাইনা নিলাম। তারপরে আজকে এই ভিডিওটা দেখলাম,
ওরা ডাহাত নিজেরা দাবি করে।
বুঝছো, বিএনপির কোন নেতার ফুতে জানে মুরব্বীরে ধরে মারতাছে। মুরব্বী আওয়ামী লীগ আছিল, বন্ড আওয়ামী লীগ আছিল, বন্ড মুক্তিযোদ্ধা আছিল, এটা হচ্ছে পরের ব্যাপার। মুক্তিযোদ্ধা বেটার যদি কোনো দোষ থাকে, বেটা যদি রাজাকার হয়, বেটার যে কোনো দোষ থাকুক, এর জন্য আইন আছে। তুই রাস্তার মধ্যে দাঁড় করে এবারে বেটার এভাবে অত্যাচার করে কেন? বাপের বয়সী বেটার এভাবে অপমান করা, এভাবে জুতা দিয়ে মারা, মানে তোদের অত পাওয়ার আসিল কই? 15 বছর তোরা নামগন্ধ আসিল না, বিএনপি সব দিয়ে মুখ দেখারও আইসে না। এই জায়গার মধ্যে তোরা হন কত বড় পাওয়ার দেখাস। তোমরা একটা কাহিনী কই, ডিসকভারি চ্যানেল তো তোমরা দেখোই, ডিসকভারি চ্যানেলে দেখবা যখন একটা সিংহ দৌড়াই গেছে একটা প্রাণী শিকার করে, তখন সিংহটা প্রাণীটার হাইতো উর্ফে দেখবো অনেকগুলা কাওয়া কা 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 করে, কা কা করে কি জানো জানো নি? এরা জানে যে সিংহটা হাই গেলে গায়ে পরে হেরা নাইমা হাইব, বুঝছো? এটা অবশিষ্ট যেটা থাকবো এটা কাওয়ার হাউন। তো অবশিষ্ট যেটা থাকবো না এটা হচ্ছে কাওয়ার হাউন আর কি। তো বাংলাদেশে অন সেম সিচুয়েশন, হাসিনারে বাগাই দিছে, দেশে কোনো সরকার নাই, এরার কোনো প্রতিদ্বন্দ্বী আপাতত নাই, এই জন্য হেরা ওই কাওয়া কা কা করতেছে, বুঝছো? হেরা বুঝা লাইছে যখন এটা এই দেশ হেরা লুইটা পিটা হাইতে হইব, লুইটা পিটা হাইতে না, বুঝছো না? যদি একটু সবাই সচেতন তাই আর কি। আর যদি মানুষ সচেতন না হয় তাহলে ঘুরে গেলে হাসিনার দোষ হইব, কয়েক বছর পরে পরে একটা ডিক্টেটরশিপ আইব, কিছুদিন বাই বাঙালির এ বাস আর এই পাশ তেল দা বাঁচবো, ভাই যে যখন বাঙালি আবার ওই যে কইলাম বাঙালি কোনো জিনিস সহ্য বেশি দিন করতে পারে না, তো আবার যখন দুঃখ বেশি দিন সহ্য করতে পারতো না, আবার ইডিরে দূরাইব, আবার আরেক দল আইব, ইটি করবো। বাঙালির কপালে সুখ নাই, কারণ যতদিন সচেতন না হইব সুখ আর আইতো না। তাহলে দেখবো ওই দুদিন পরে পরে আজকে হাসিনার দূরাইছে, হাসিনার ওই আন্ডার গার্মেন্টস মানে ইয়ে ফাল্লা ফাল্লি করছে না, পরে আরেকবার যখন বিএনপি আইব তারেক জিয়ারে দূরাই আবার তারেক জিয়া লুঙ্গি ডান্স করবো, lungi dance lungi dance lungi dance এগুলি করবো, এগুলো তারা কোথাও পারতো না। তো ভালোই লাগা তোমরা, আমার শরীর ভালো না, আমি তোমরা ভিডিও বানাইতেছি কি লিগে নিজে কইতারি না।